আজ ভয়াল পাঁচ মে দুই হাজার তেরো সালের এ রাতে রচিত হয় দেশের ইতিহাসের অন্যতম কলঙ্কময় অধ্যায়। নিখোঁজ হন শতাধিক মানুষ, অগণিত পরিবার হারায় তাদের প্রিয়জনকে। এদিন তেরো দফা দাবি নিয়ে রাজধানীর প্রাণকেন্দ্র শাপলা চত্বরে জমায়েত হন Hefajat e Islam এর কর্মী ও সমর্থকেরা। কিন্তু রাত যত গভীর হয়, রাজধানী ঢাকা যেন এক অজানা ঝড়ের পূর্বাভাস পেতে থাকে। রাত দুটার দিকে বিদ্যুৎ চলে যায় শাপলা চত্বর ও আশপাশের এলাকায়। সরে নেওয়া হয় টেলিভিশন চ্যানেলগুলোর লাইভ কভারেজ। চারপাশ নিস্তব্ধ। এক পর্যায়ে সেই নিস্তব্ধতাকে চিরে ফেলে অস্ত্রধারী বাহিনীর তাণ্ডব। নিরস্ত্র মুসলিমের ওপর চলতে থাকে গুলি, টিয়ারশেল ও জলকামান। অনেকে পালিয়ে বাঁচার চেষ্টা করেন, কিন্তু চারদিকে ছিল ঘেরাও, যেন পাকে পড়ে যাওয়া এক মানব স্রোত। এদিকে শাপলা চত্বরে মহাসমাবেশে তিরানব্বই জন শহীদের তথ্য প্রকাশ করেছে Hefajat e Islam বাংলাদেশ। একে প্রাথমিক খসড়া তালিকা দাবি করে এ সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে সংগঠনটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত ছিল রাতের আধারে হাজারেরও বেশি নিহত হয়েছেন। তবে এ ঘটনায় বেসরকারিভাবে কাজ করা প্রতিষ্ঠান অধিকার দুই হাজার চব্বিশ সালের উনিশ আগস্ট তাদের ফেসবুকে একষট্টি জনের নাম পরিচয় প্রকাশ করে। অন্যদিকে গত দুই মে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তার অভিজ্ঞতা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, ওই ঘটনায় কতজন নিহত হয়েছিলেন তা নিয়ে যখন গোটা বিশ্ব বিভ্রান্ত, তখন তিনি এবং তৎকালীন বিবিসি ঢাকা প্রতিনিধি মার্ক ডামেট মিলে দুই সপ্তাহ ধরে মাঠে কাজ করেন। তাদের অনুসন্ধানে দেখা যায় পাঁচ ও ছয় মের সহিংসতায় অন্তত আটান্ন জন নিহত হন। ভয়াল পাঁচ মের সে রাতের ঘটনায় এখনও কোনো নিরপেক্ষ তদন্ত হয়নি। তাই চব্বিশের সরকার পরিবর্তনের পরও প্রশ্ন রয়ে গেছে, এ রক্তের দাগ মুছবে কে?
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।